এই দেখো বুবলু সোনা কি অবস্থা, পুরো বন্যা হয়ে গেছে গো।
এই দেখো, আমি নামবো,
দেখো আমাদের বাড়ির সামনে রাস্তায় জল, কতটা জল দাঁড়িয়ে গেছে দেখো। কালকে রাত থেকে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির জেরে দেখুন বাড়ির সামনে রাস্তায় কত জল দাঁড়িয়ে গেছে।
আমি আমি দাঁড়াবো, দাঁড়াবো।
হ্যাঁ না তোমার শরীর খারাপ।
ইয়া,
বুবলু একটুখানি আগেই ঘুম থেকে উঠলো, উঠেই বায়না ধরেছে একটুখানি বাইরের দিকে নিয়ে যেতে হবে, ওই জন্য যে গেটের গোড়াটা নিয়ে এলাম। আর এখনো বৃষ্টি হচ্ছে, রান্না টান্না করতে যাবো বলে রেডি হলাম। আজকে তো তিন চার দিন রান্না করতে যেতে পারিনি, কয়েকটা রান্না ছিল সেগুলোই একটা একটা করে সারা হচ্ছে। আর যাবো বলে রেডি হয়েছি, কিন্তু এই যে বৃষ্টির জন্য বেরোতেই পারছি না। সকালে একটুখানি বৃষ্টিটা হালকা হয়েছিল, কিন্তু আবার যত বেলা বাড়ছে তত বৃষ্টি আরো বেশি বেশি করে বাড়ছে। যার জন্য কি করবো, বাজার টাজার সব ভাই করে নিয়ে এসেছে, কিন্তু মাছও এনেছে। মাছগুলো ভাবছি বেছে আর ফ্রিজে তুলে রাখি, কিছু করার নেই, নাহলে মাছগুলো খারাপ হয়ে যাবে। আর বুবলু সোনা এখন ভালো আছে, বুবলু সোনা এখন জ্বরটা আর নেই। ওর বাবার মানে বেশি কষ্ট হয়েছে, ওর বাবার বাড়াবাড়িটা বেশি হয়ে গেছিলো, বুবলুর হালকার উপর দিয়ে গেছে, যাক ও তাড়াতাড়ি সুস্থ হয়ে গেছে। ওর বাবার জ্বরটা নেই, গা হাতের যন্ত্রণাটা এখনো পর্যন্ত রয়েছে, মানে এত যন্ত্রণা হয়েছে গা হাত পুরো ব্যথা। আর এখন শুয়ে আছি একটুখানি, আগে উঠলো, সারা রাত তো দুদিন তিন দিন ধরে তো কোনো ঘুম নেই। কালকে রাত্রেও মানে কেসে কেসে ঘুমাতে পারিনি, সেই ভোরবেলা থেকে একটুখানি ঘুমিয়েছে।
জল খাবো,
আর বাবা মেয়ে প্রায় সেই সাড়ে দশটা পর্যন্ত ঘুমালো, দিয়ে উঠে দুজনে খেলো। আর খেয়ে দিয়ে এই যে বাবা শুয়ে আছে, আর এ বলে চলো আমাকে একটুখানি ঘুরিয়ে আনবে, চলো চলো বাড়ি চলো। বেশিক্ষণ কি জল খাবে?
আমি জল খাবো। না, জল
কি বলছে দেখুন, বলছে জল ঘাঁটবো। কি বলবেন এটাকে? জল ঘাঁটবে, এই জ্বর থেকে উঠেছে, বলছে জল ঘাঁটবো দেখুন। আর বর্ণিতার আবার কাল থেকে পরীক্ষা শুরু হচ্ছে, তো বর্ণিতা এখন পড়াশোনা করছে বাবার কাছে বসেই। তো এখন বর্ণিতাকে নিয়ে একটুখানি চিন্তা, যাক ওর ভালো ভালো পরীক্ষাটা মিটে গেলে ভালো হয়। যদিও ওর বাবার এখন জ্বর টরগুলো নিয়ে অনেকটা সুস্থ হয়ে গেছে। আর এই জ্বরটা না এখন অনেকের বাড়িতেই হচ্ছে। তো আমি আগের ভিডিওটা ছেড়েছি, সবাই কমেন্ট করে বলেছেন যে অনেকের বাড়িতেই জ্বরটা হয়েছে। তো সবাইকেই বলছি এখন সাবধানে থাকবেন সবাই, মানে খুব এই জ্বরটা হলে না একদম শরীর পুরো দুর্বল করে দিচ্ছে, প্রচন্ড কষ্ট হচ্ছে জ্বরটা হলে, কারো যেন না হয় সেটাই চাইবো। আর আমাদের বাড়িতে তো যাক বুবলুর ওপর দিয়ে বাবার ওপর দিয়ে গেল, আপাতত এমনি সবাই ভালো আছি। মুখে হাত দেয় না মা ওরকম করে। বুবলু কিছুতেই শুনছে না, ওকে নিয়ে একটুখানি উঠে ঘুরে আসি। কোথায়? হ্যাঁ দুষ্টু কোথাকারে, বৃষ্টি হচ্ছে, দাঁড়াও দরজাটা দিই। কত জল দেখো, কত জল।
আমি
এই হচ্ছে, হ্যাঁ চান করবে, বলছে চান করবো। এই জলে চান করে না মা, এটা জলে চান করে না, এগুলো তো বৃষ্টির জল। ছমছম বাড়ি খায় বাবা, কত কথা বলছে। দেখি আমার রান্নাঘরের কি অবস্থা, একটুখানি ঘুরে আসি।
বাপরে বুবলু, বন্যা, পুরো বন্যা হয়ে গেছে, দেখো বন্যা হয়ে গেছে,
বন্যা। এই দেখে বন্যা বন্যা বন্যা
বন্যা বন্যা এরকম করেই যাবো। ঘুনি দিলে সত্যি তো
চড়া মাছের ঝাঁক,
কত চারা মাছ উঠে গেছে। চারা মাছ না, ওগুলো ডানকোনা মাছ, চারা মাছ এ তো ধরা মুশকিল ওইভাবে।
চড়া মাছ। জাল দিয়ে এসে জাল দিয়ে এসে ধরতে হবে, পুকুরে সব দেখা যাচ্ছে।
পুকুর থেকে উঠে গেছে। ওই দেখুন পুকুর জমি সব একদম সমান হয়ে গেছে, পুকুর থেকে পুরো মাছ উঠে চলে এসছে ধান জমিতে। ওই দেখুন আমাদের জমিটা পুরো জলে জল, একদম পুরো ভর্তি হয়ে গেছে।
এইখানটা পুরো জলে ভর্তি হয়ে গেছে, ওদের পুরো গেটের কাছে চলে গেছে।
ফটো তুলছি।
হ্যাঁ।
আসতে গো, আসতে গো, আসতে গো, বাপরে বাপরে। মোটর সাইকেল যাচ্ছে পুরো ভিজিয়ে দেবে। এদের তো পুরো ঘরে জল এবার উঠে যায় যায় পুকুর আর পুরো ড্রেন সব সমান হয়ে গেছে, পুরো একদম দৌড় করে জল।
আগের দিন সালে এতটা জল হয়েছিল, এতটা জল মাঝে মাঝে দোকান গেছি, এখন এই আকাশ থেকে।
কি বলছেন দাদা? ওইখানটা তো কিছু করার নেই, জলটা আসলে পুকুর ভর্তি হয়ে গেছে, জলটা যাবে
হুম।
হ্যাঁ।
কোথায়, ওই জন্য। চলো বললো আমাদের রান্নাঘরটা দেখে আসি, রান্নাঘরে কি হলো। আমাদের এই যাতায়াতের রাস্তাটাকে আবার একটু উঁচু করা হলো রাবিশ দিয়ে, না হলে যা অবস্থা হয়েছিল যাতায়াত করাই যেত না। এইখানে জবা গাছটা এমন এদিকে হেলে এসেছে, বড় ছাতা নিয়ে যাওয়া মুশকিল, এই জবা ডালটাকে ছেঁটে দিতে হবে। এই বুবলু ছাতা তুলে দিই ওপরে, এই এই এই
আমি একটা ফুল নেব।
বাচ্চারা যত ছটফট করবে দুষ্টুমি করবে ততই ভালো, ওরা যদি শান্ত হয়ে শরীর খারাপ হয়ে শুয়ে থাকে না একদম ভালো লাগে না মনটা। এই দেখুন আমার রান্নাঘরের এখানটা অনেকটা উঁচু, তাও এখানটা কত জল দাঁড়িয়ে গেছে।
এই দেখো, আমি আসবো আমার
ও তুমি আসবে, তোমার পেছনে পেছনে জিমি আসবে। জিমি এসে রান্নাঘরে শুয়ে পড়েছে, ও ঠিক ওই জায়গায় শুয়ে পড়েছে, ওই যেখানে শুয়ে আছে জিমি।
একটা ভাত
ভাত আছে হোক না, ভাত রান্না হোক তারপর দেবো তো। যখন বৃষ্টি হয় আমাদের রান্নাঘরে এসে শুয়ে থাকে, এই যে এইটা এই রান্নাঘরটা। হ্যাঁ ভাত হলে ওকে দেবো। আবার বলছে খিচুড়ি, আর খিচুড়ি আজকে আমাদের হচ্ছে না, আজকে আমাদের ভাত হচ্ছে, ভাত হলে ওকে দেবো, ঠিক আছে। পুকুরগুলো পুরো একদম জলে পূর্ণ হয়ে গেছে। আমার রান্নাঘরের পাশে এদিকে পুকুরটা দেখুন, বাপরে পুরো জলে একদম থই থই করছে, পুরো কানায় কানায় জল।
রান্নাঘর তো সব ঠিকই আছে, কিন্তু ঝড়টা হয়নি, বৃষ্টিটা হচ্ছে বলে যার জন্য কোনো অসুবিধা সেরকম হয়নি। পর্দাগুলো ফেলা আছে বলে ভিতরগুলো আর ভেজেনি, ভিতরগুলো সব শুকনো আছে। কিন্তু মাঝে মাঝে জোরে ঝাপটা দিয়ে বৃষ্টি হচ্ছে, তো যার জন্য পর্দা তুললে পুরো ঝাপটা ঢুকবে, আমি রান্না করতে পারবো না, উনান জ্বলবেই না, যার জন্য আসতেই পারলাম না আজকে। একটু কম হলে আসতাম। দেখা যাক, প্রায় এখন সাড়ে এগারোটা বাজে, যদি একটু বেলার দিকে কমে বারোটা সাড়ে বারোটা নাগাদ, তাহলে চলে আসবো রান্না করতে। চলো বুঝলো, বাই বাই।
I না।
হুম, কি দেখছেন, যেতে চাইছে না, ফাঁকে ফাঁকে ঘুরতে খুব ভালো লাগছে, বেরু বেরু করতে। হুম, বাড়ির মধ্যে থাকতে ভালো লাগছে না আজকে, দু দু চার দিন বাড়ির মধ্যে আটকে আছে, বেরোতে পারছে না, জ্বর হয়েছে, তারপর বৃষ্টি হচ্ছে। বলছে না আমি যাব না। দেখে শুনে বর্ণিতা আর থাকতে পারলো না, অবশেষে ছাতা নিয়ে বেরিয়ে পড়েছে, দিয়ে জলেতে দাঁড়িয়ে আছে। এখানে ঘুরে চলে আয়, নাহলে মনটা ঠিক হবে না। হ্যাঁ, তোমাকে ওইখান থেকে ঘুরিয়ে নিয়ে এলাম, আবার তুমি যাবে? বাপরে। ঘুরে ঘাড়ে এসে এখন বোনের দোলনাতে ওর ইচ্ছা করছে একটু দুলবে, আর এটা গেছে দোল দিতে দিদিকে, মানে এখন ওর বোনের মতো হতে ইচ্ছা করছে।
নে দোল দিবি তো হচ্ছে না।
এই তো
কয় মা ঠেকে নে, একটুখানি বাকি আছে দেখো। হ্যাঁ ঠিক আছে, জোরে দোল দাও, জোরে জোরে।
তখন না দিদি একবার একবার
শখ দেখুন শুধু। আর এটা চেঁচাচ্ছে, দিদি দুলছে আর ও চেঁচাচ্ছে,
দিদি একটু জল দিয়ে
আমাকেও একটা করে দাও।
কি অবস্থা। এবার ঠিক আছে, দিদির দোলা হয়ে গেছে, আবার বুবলু দুলছে, ঠিক আছে। ও নিজে নিজেই গান গাইছে গো, দোল দোল দুলুনি। হয় গো, চান টান করতে হবে তো।
আর দুজনে চেঁচাচ্ছে কেন?
চেঁচাচ্ছে, দুজনে দোলনা নিয়ে লেগেছে। তুই কথা বলো না, কথা বললে আবার বেশি কাশি হচ্ছে।
দোলনা
দোলনা নিয়ে দোলনা, ওই যে ওখানে কাপড়টা টাঙিয়ে দিয়েছে বুবলু দোলে, ওটা দেখে এখন তোমার বড় মেয়ে শখ হচ্ছে একটু দুলবে।
দোলনা ছিঁড়ে পড়ে যাবে উঠলে।
না শুয়ে পড়েছিল ওর ওপরে, দিয়ে পিসি দেখে বলছে আমাকে দোল দাও।
এই যে
ওর বোনের দেখে দেখে ওর ইচ্ছা যাচ্ছে, দিয়ে ওর পিসিদা একটুখানি দোল দোল করে দিল। তারপরে উঠলা, ছোটটা চেঁচাচ্ছে, ও দিদি চেপেছে বলে দিদি উঠলো, আবার ও একটু দুলছে। বাপরে বাপ, ওর গাড়ি নিয়ে টানাটানি করছে, আর ওর ওই করছে শুধু বোনের সব জিনিসে ওর ভালো লাগছে।
আবার চেঁচাচ্ছে।
আই দেখো না আবার চেঁচাচ্ছে।
তুমি দেখো না।
তুমি ওঠো, উঠে চান টান করবে, খাবে তো না। ধান রোয়ার সময় বৃষ্টিটা হচ্ছে ভালোই হচ্ছে, কারণ এখন জলের দরকার, না হলে আবার মেশিন চালিয়ে আলাদা করে জমিতে জল তৈরি করতে হয়। আর এই রোয়ার সময়তে জল হচ্ছে, কিন্তু এর থেকে বেশি জল হয়ে গেলে যে ধান গাছ ডুবে গেলে সে আবার ক্ষতি। একটুখানি বৃষ্টিটা ছেড়েছে, আমি এখন বেরিয়ে পড়েছি মাঠের দিকে শাক তুলতে। আমাদের গ্রাম বাংলায় একটা প্রথা আছে শাক রাখা, তো সেই শাক রাখাটা কালকে আছে আমাদের। বিজোড় সংখ্যায় শাক চাই, হয় পাঁচ রকম, নয় সাত রকম, নয় ন রকম। তো দেখি কত রকমের শাক তুলতে পারি। মা তো বললো যে মাঠের দিকে গিয়ে দেখো, যেখানে যা শাক টাক সব ছিল সেসব তুলে এখন ধান রোয়া হচ্ছে। তো খুঁজে খুঁজে এই যে পাট পেয়ে গেছি এখান থেকে, যদিও এখন পাট হচ্ছে কাটার মুখে পেকে গেছে, দু চারটা কচি পাতা নেবো, মানে শুধু ওই রকমটা হলেই হবে ব্যাস। তারপরে বাবা বলেছেন যে আমি বেশি করে কলমি শাক কিনে নিয়ে চলে আসবো, দিয়ে পাইল দিয়ে হয়ে যাবে। এখান থেকে ডগের যে দু চারটে কচি পাতা নিয়ে নেবো, তাহলেই হয়ে যাবে। মা আমাকে বলছে মাঠেতে যাও দেখবে পাট শাক পাবে। আমি বলছি এখন সব পাট কেটে মানুষ এবার পচাতে দিয়ে দিচ্ছে, পাবো? তাই যাক এইটা পেয়েছি, এখান থেকে দুটো নিয়ে নি। শাক রাখার মতো অল্প করে দু চারটে নিলেই হবে। আবার মা সব নাম বলে দিয়েছে, ঢোলা শাক, থান চিড়ে, কানচিড়ে সব আমাকে বলে দিয়েছে, ওগুলো তুলতে হবে। ওগুলো মাঠের দিকে না এলে পাওয়া যাবে না। থানচিড়ে, কানচিড়ে, ঢোলা, ব্যাস একরকম হয়ে গেল, আর নেবো না, এই পাট শাক অল্প নিয়েছি। এবার দেখি অন্য যে শাকগুলো বলেছেন মা, এই তো থানচিড়ে কানচিড়ে এখানেই আছে, পাওয়া যাচ্ছে। এই দেখি ভর্তি হয়ে আছে। আজ গুরুম গুরুম করছে, আবার জোরে বৃষ্টি আসবে। আমাদের বুবলু সোনা আগের দিন মাঠে বেড়াতে নিয়ে এসেছিলাম, জল দেখেই বলছে সাঁতার কাটবো। আর ওখানে তো আমাদের রাস্তায় জল জমে গেছে, সেখানেও জল দেখে বলে সাঁতার কাটবো। যেখানে জল দেখছে শুধু বলছে সাঁতার কাটবো। ভাবছি একটু বড় হলে ওকে সাঁতারে ভর্তি করে দেবো। বর্ণিতাকে দিয়েছিলাম, কিছু বছর সাঁতার কেটেছিল, তারপর ওর পায়ের প্রবলেমটা দেখা দিল বলে বন্ধ করে দিলাম। এবার ভাবছি বুবলুকেও সাঁতারটা শিখিয়ে নেবো, কয়েক বছরের জন্য ভর্তি করে দেবো। সাঁতার শিখে রাখা ভালো। আমরা তো আমাদের গ্রামের, আমাদের যে গ্রামের পুকুর সুইমিং পুল, সেই সুইমিং পুলে আমরা সব সাঁতার শিখেছি নিজেরা নিজেরাই। মা চান করতে যেত, নিজেরাও গিয়ে মায়ের সাথে নেমে পড়তাম, ওইভাবেই শিখেছি। অনেক ডুবেছি, জল খেয়েছি, সাঁতার শিখে গেছি। এখন তো আর পুকুরগুলোতে মানে চান টানের সংখ্যা কমে গেছে, কিছু মানুষ চান করে, বেশিরভাগ মানুষই এখন কলে চান করে। এবার এই আমাদের বাড়ির কাছেই ওখানে নালিকুলে পোস্ট অফিসের ওখানে একটা সুইমিং পুল আছে, যেখানে বর্ণিতাকে দিয়েছিল, ওখানে বুবলুকেও দেবো। আর আর চার বছর বয়সে দিয়ে দেবো, আর এক বছর যাক। ব্যাস এইটাও হয়ে গেল, তাহলে আমার দু রকমের হয়ে গেল। ন রকম তুলবো, আর সাত রকম তুললেই হয়ে যাবে। এবার ওদিকটা গিয়ে দেখি যদি কিছু পাই। ওই জমিটাতেই শুধু পাট আছে, বাকি সব একদম কেটে পচিয়ে, আর এই যে প্যাঁকাটি হয়ে গেছে, দেখো কেটে প্যাঁকাটিও হয়ে গেছে। প্যাঁকাটি শুকো দেওয়ার জন্য এখানে রেখে দিয়েছি। যেগুলো পাটকাঠি বা প্যাঁকাটি, আমরা প্যাঁকাটি বলি, অনেকে আবার একটু পাটকাঠিও বলে, তো ভালো জ্বালন হয়। আর ওই জমিটাতে কেটে ফেললেই ব্যাস হয়ে গেল। ঝিমঝিম করে বৃষ্টি এসে গেল, আবার এদিকে রোদও দেখা দিয়েছে, রোদও উঠেছে। আর যত দূর দেখা যাচ্ছে পুরো সাদা জলে থই থই করছে, আর তার মাঝখানে সবুজ ধান গাছ।
চারিদিকে মাঠঘাট ঘুরে চলে এলাম, ওইখান দিয়ে ওইখান দিয়ে আর কিছু শাক পেলাম না, এই দু রকমই শুধু পেয়েছি। তো এখন এই যে কাছাকাছি এসে এখানেতে এই যে সজনে শাক দেখতে পেয়েছি, দুটো সজনে শাক ভেঙে নেবো। ও মা, ওইখানটা আবার শোয়া পোকা আছে একটা ডালেতে, ওই যে দুটো আছে, ওই ডালটা হাত দেবো না, ওতে শোয়া পোকা আছে। এই যে এখান থেকে নিয়ে নি, তাহলে এটা তিন রকমের হয়ে যাবে। ব্যাস, অল্প অল্প করে ন রকম শাক অল্প অল্প করে নিলেই অনেকটা হয়ে যাবে। হয়ে গেল, তিন রকম হয়ে গেল। আর হচ্ছে রইল ছ রকম, তাহলে ন রকম হবে। এখন ছ রকমের শাক আমাকে খুঁজতে হবে। ওই দিকের মাঠ থেকে এখন এই দিকের মাঠে চলে এসেছি। এখানে এসে কিছু পেলাম না শাক। বাড়ির দিকে যাই, গিয়ে কারো মাচা থেকে লাউ শাক, পুঁই শাক, কুমড়ো শাক এসব নিয়ে নেবো। এই তিন রকমের পেয়েছি ঘুরে ঘুরে, পাট শাক আর কি কানচিরে নাকি কানচিরে, আর এই যে সজনে শাক, তুলেছেন?
আমিও তুলেছি অনেকগুলো। হ্যাঁ, খালি ছয় শাকটা আনিনি।
মা বললো ন রকম লাগবে, তাহলে ভালোই হলো, আমি সজনে শাক নিয়ে আসছি। আর পাট শাক তো হয়ে গেছে,
হয়ে যাবে, হয়ে যাবে, অনেক রকম হয়ে গেছে।
হয়ে গেছে।
হ্যাঁ,
সেই যে সবুজ মতো যে ট্যাবলেট গুলো হয় না, জলের মধ্যে দিয়ে ভাপ নেয়, তো এটা দিয়ে যে জল গরম জল করে দিলাম। আমার দাদুকে দেখেছি এরকম ভাপ নিতে গরম জলে, সর্দি টর্দি হলে এরকম নিতে। আর আমি একবার বলছি কি করছে বলে আর বসেছি এরকম ঢাকাটুকি দিয়ে, বাপরে ভিতরে যা গরম।
আহ,
ঢাকা দাও, ওই যে থালাটা ঢাকা দাও, ভাপটা উঠে যাচ্ছে।
ওরে বাবা রে।
হচ্ছে একটু আরাম হচ্ছে,
এক কেজি ওজন কমে গেল।
খুব ভালো।
এই জ্বর হয়ে লাভ আছে।
রেডি করো, আমি আসছি, ঠিক আছে? পড়াগুলো ধরবো। বোনকে একটু মুড়ি খাইয়ে নি, মুড়ি খাইয়ে নিয়ে তারপরে তোমার পড়া ধরবো, ঠিক আছে? কি করছে বুবলু সোনা এখানে?
বাবা, ও সব বুঝাচ্ছে বাবা।
বুবলু তো না বলছে তুমি শো।
বুবলু সোনা দাদুর সাথে খেলা করছে?
হ্যাঁ হ্যাঁ, দাদুকে বলছে শুয়ে পড়ো, তুমি এখন জেগে আছো কেন, শুয়ে পড়ো।
উই বাবা বলছে।
হ্যাঁ, আজকে তোমার ছুটি,
আবার আবার ফোন করছে। ও
এই রে কি সুন্দর জামা গায়ে দিয়ে দিয়েছে বুবলু সোনা,
বুবলু বেড়াতে যাবি, দাদুর সঙ্গে বেড়াতে যাবি?
বলে এতক্ষণ ফোন করছিল, বলছে ড্যানিকে ফোন করে দেবো। আমি বাবা,
ভয় দেখাচ্ছে।
ভয় দেখাচ্ছে, তুমি আগে শিগগির শুয়ে
হ্যাঁ ভয় দেখাচ্ছে।
ওর দিদি ওকে ভয় দেখায়, ও আবার আপনাকে ভয় দেখাচ্ছে।
পড়ো। বাবা বলছে শিগগির আগে শুয়ে পড়ো, নাহলে জ্ঞানীকে ডাকবো কিন্তু।
হ্যাঁ চলো সোনা, একটু মুড়ি খেয়ে নেবে।
দেখি বুঝলি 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 বুঝলি, কাঁদে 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 কাঁদে।
ও কাজ করছে।
কাঁধে এসো, কাঁধে শুয়ে পড়ো।
গুছোচ্ছে। তার আমি চা বসিয়েছি, চাটা দেখি।
এই যে এইখানে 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 এইখানে।
ওই বাবরি, ওই বাবরি, ওই বাবরি,
এই তো ওরি মুড়ি, চলো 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 চলো, মুড়ি খাবে তো? হ্যাঁ চলো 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 চলো।
একটু মুড়ি খেয়ে নাও, নিয়ে আবার দাদুর সাথে খেলা করবে, ঠিক আছে?
কেন? হ্যাঁ হ্যাঁ খাবে
খাবো না।
খাবে না কেন?
না কেন?
খিদে পাচ্ছে না?
ভালো লাগছে না বলছে, ভালো লাগছে না।